যা কর গাছে কাম পারতাছি, আল্লাহর রাস্তা সবাই মাফ করে দিন।
দেখছেন বল तुम मुझसे प्यार करते हैं नहीं करती है?
Tigna andi aner बर्बाद भयो।
ভাই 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 কি খাওয়া খায় ভাই, जो भी हो।
সব ইনটেক, সব ইনটেক, সবকিছু ইনটেক।
তোরা কই রে? এই যে একটা আছে, হ্যাঁ বেলা তো খাইবো রে ভাই।
ইয়া রাকিব কে বাড়ি আন, তাড়াতাড়ি আয়।
গাট মার গাট মার, পিটা পিটা
দেরি করিস না, দৌড় দে, তাড়াতাড়ি আয়।
ইনটেক মাত্র কিনে আনছে সুদানতে, মাত্র সুদানতে।
মাত্র কিনে আনলাম মাত্র। তোরা আয়া পর, তোরা ব্যক্তি আয়া পর, কাঠ ফাড়ায়।
আসি আসি আসি, ভর্তা হবে আজকে, ভর্তা।
और कोई नहीं क्या? এক কুল্লু শয়তান আছে, মানে কুচবি মারো।
আমার মুতামুতি করতেছে রে।
তুমি দিস না। এক গাঞ্জিটা ল্যাংডা লাগে হারে লইছি, এই যে ল্যাংডা আইতাছে, ল্যাংডা ধর দে, ল্যাংডা কর ল্যাংডা।
আম পারমু কইতে।
গতকাল আমকা স্টোরি দিছিলাম, পরে এমন শিকার বেচারা আজ আবার কথা লয়ে লইছি, কই থাক কি করবো।
আম খেতে তো
हम लोग जो भी करते हैं साथ में करते हैं ना जी। গ্রামের পরিবেশ মানে শান্তি, শান্তি মানে গ্রাম। चोरी करने जा रहा हूँ हम लोगों ने ओनली फॉर इस।
আসো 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 সবাই আসো।
খেলা সেলা কি রাউন্ড না?
আরে হ বেটা, খেলা আবার না লাগলে উনি কল हम लोग के ফুটবল প্লেয়ার। আচ্ছা মানে মাফ করে দিলে কই হলো,
হ্যাঁ ভাই, যা কর গাছে কাম পারতাছি, আল্লাহর রাস্তা সবাই মাফ করে দিন। ঠিক আছে,
মাফ করে দিন প্লিজ।
পোলা মাইন্দে খাইবই।
হ্যাঁ হ্যাঁ ইয়ার লাইন ফলের জিনিস খাইবই।
ফল গাছ তুই খাবি নি।
ওইতি ওইতি ভাই হ্যাঁ চলে আসেছি। এক কাছে বেশি পারলে অত্যাচার হয়ে যাবো।
ঠিক আছে, তো হাইস্ট দুইটা বা তিনটা পারবি বড় বড়।
দুই বলদে মিললা একটা আম পারতার না। ইয়ে বলদ। এই যে ফার্স্ট চোরের খাতায় নাম লিখেছে না, আমরা চোর না কিন্তু, আমরা কিন্তু চোর না, আমরা কিন্তু চোর না, ঠিক আছে? আমরা পারমিশন নিয়ে নিয়েছি আপনাদের কাছ থেকে। যাক, যদিও জুতা দিয়ে ফুটবল খেলছি, এমন হুন্ডা বা করতে করতে ইজ্জত নিলাম।
আরে এবার একটা, এবার একটা।
দেখছেন এতিমে লাইন চাই লইছে, আমরা কুম্বালা খাইব। এদিকে এদিকে সেন্টারতে মাত্র মানে কি কমু, মানে তো এসএসসি পরীক্ষা চলে না, আবার লাগে প্রত্যেকটা দিন জায়গা অনেক আগে তো কয়ে দিয়ে দিছে যে হ্যাঁ ছুটির সময় আবার কেন খারাপ দেখবো, মানে ফোনটা লইছি।
তোমার দিত।
মানে উচিত কথা কইলি যে আকাম এটা আর এই যে এডি পারছে আর বেলা লাগবে। আচ্ছা যাই হোক, এতে গদা দোয়া করে অনেক বড়।
যদিও একটা আমও পারতারে না গোলামের জি। অনার্থক এইটানে জীবন অনর্থক। পরে ওকে বিয়া করবো মানে কি কয় আম এরা তো কার কাছে সাজেশন দিতেছে মানে বুদা বাকলা লইতারে ভাই আপনি কিছু কোন।
এই আমি আর কি কমু, তোরা বানা আচার বানা ইয়া বানা, আমি আছি।
ঠিক है ठीक है ठीक है, कोई बात नहीं। সবাই पहले बोल तुम मुझसे प्यार करते है नहीं करती है, ये बता दो প্লিজ। মানে আমরা আম পাইতেছি না দেখা একজন ছিটে ফিটে গেছি আম ফাড়ার লাইগা। এটির সাইজ কিন্তু মিয়া মিয়া। এই যে আমার গাছ উঠার ফুক গাড়ি ভাড়া নিতে দেখছেন, মানে দেখবো তো বড় মানছি, নাইলে কি যে কইতাম।
মধু মধু।
হা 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 হা, সুক্কা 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 সুক্কা, ইস। যাই হোক আমাদের আম পাড়া শেষ, আমরা চলে যাচ্ছি, লেকিন বাড়া দুইটা ওই দেশে চলে গেল। খাই যে আরে বাবারে বাবা, তাহলে দরকার হুদা দেওয়া তুই আছে, মানে গেরানপুর এলাকা ছুটে গেছে গা।
কি আর বলবো,
কি আর বলবো, একবার না একটা লাইন ব্যবসা হয়ে পড়তাছে।
ক্যাস ক্যাস করে কাটে দেখ।
তার বাড়িটা কিন্তু খিটা, ঠিক আছে। আমার গেরান হুন্না, এই যে এদিকে এদিকে রাকিব ভাই, এদিকে এদিকে একটু তাকাও, আমার গেরান হুন্না বাইতে পড়ছে, এই যে বাড়িটা কিন্তু এটা, ঠিক আছে। আমরা আর কি বিল পার আইছিলাম সুন্দর শান্তিতে বইয়া খামো, এই যে গেরান হুন্না আয় পড়ছে, মানে কুচি, মানে কি আর বলবো। এই যে এটা কেমন দূরে তাইছে না তো কুচি।
থেকে গন্ধটা বাতাসে তো উত্তরে ঠেলে নিছি, মিস করে বই রয়েছি। আমার
এই যে হাতের ভেতর লয়ে লইছে,
বইয়ে রয়েছি।
খালি মমি সিংহানা উজাইছে।
বুঝাইছে এমন গেলতে বাতাস।
400 টাকা ঘন্টা আমার এই যে বয়, তুই যদি হাজিরা দিব কেন?
হাজিরা হয়েছে তুলে দিলাম না, কয়ে দিলাম না ভাই, আপনার হাজিরা দিয়ে দিয়েন বড় ভাইয়ের। নিরীহ প্রাণীটা কত কষ্ট করতেছে, আর আমরা অধীর আগ্রহ, চোখ দুইটা মুনু মুনু করে যায় গো, অধীর আগ্রহ বসে লইছে ওটা খাইব খাইব গো বলা গো।
আর যাই করো আচার খাইয়া আমার করে পানি খেয়ে যাস তোরা একটু। হ্যাঁ স্টার্ট দিয়ে দিয়ে মানে
ওকে ওকে ভাই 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 কি খাওয়া খায় ভাই, ভাই ভাই কুজি।
এই যাও যাও যাও।
আসলে আমি কতদিন বসে
ঘাস কাটবেন দেখে শুনে কাটবেন, সো বি কেয়ারফুল।
শোন কি করতাম
ভাই লোল পড়ে আছে ভাই।
এনে একটু করে না।
পরিশ্রম করছে, ফুদালার খাইছে
মরিস হইছে। মাগে।
এই যে আরেকটা সোয়া না আমার দিলার খাওয়ার লাগা।
ইয়ো ইয়ো ইয়ো।
এই যে আরেকটা লোল আলা, এই যে নাগুর করে না করে আজা আজা খানে কে লিয়ে আজা। এই যে আম্মা পড়তে আম্মা
তুই এই যেতে পারছিলি? হ্যাঁ।
আরে কই মাইন্ডে নিতে আমি মজা করতেছি।
রোদা লাগানো দা বাড়িতে দিয়ে দিবি।
আমি আছে এই যে কাজে আরি বাড়ি আমি আছে।
বাইরে হয়ে গেছে কব।
এই যে আরেকটা পানি জাল খাইতেছে, আর খায় খাই লাগছে মানে কুচবি
পানি মোটর পানি গেলে কি হয়?
লেন না খাইয়া, এই যে বটা সাইরা লেন না খাইয়া পাঁচ যা হুলে এই যে এদরা ঘর মে মানে এই যে হ্যাঁ খাইছে না, হ্যাঁ দেখ এই যে আমার মারে উচিত কথা কইলে আমি তো মারে বুঝছেন।
তারে জিরো বাবা।
হ্যাঁ দেখ আরে আরে এই যে আরেকটা আর মাথা হ্যাঙে গেছে গা, মাথা চুল বেরিয়ে আছে গা। দেন কি একটা খাওয়া খাইছে, খাইয়া নাক ফুলে আছে মানে কি আর বল। যাক অবশেষ দগর সবাই পড়ছে কি কস, এই যে মানে হাইট বেশি পড়ছে বুঝছেন, অনেক কইলেই।